ইতিহাসে এমন কিছু বাক্য আছে যা সিংহাসন কাঁপিয়ে দেয় তলোয়ার ছাড়াই। এক গরিব রাখাল ছেলের বলা মাত্র একটি কথা একদিন ইসলামের মহান খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে অশ্রু এনে দিয়েছিল। এই ঘটনা আজও শেখায়, আল্লাহকে ভয় করলে মানুষ কখনো একা থাকে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একজন শাসক যিনি দিনের বেলায় দরবারে বসে শাসন করতেন আর রাতের বেলা সাধারণ মানুষের অবস্থা জানার জন্য একা একা বের হয়ে পড়তেন। তিনি বিশ্বাস করতেন, প্রজাদের কষ্ট নিজের চোখে না দেখলে আল্লাহর কাছে জবাব দেয়া যাবে না। সে রাতেও তিনি মদিনার সীমানা পেরিয়ে দূরের এক পাহাড়ি অঞ্চলের দিকে হাঁটছিলেন। পাহাড়ের পাদদেশে তিনি দেখলেন এক তরুণ রাখাল, চারপাশে অসংখ্য ভেড়া ছড়িয়ে আছে আর ছেলেটি গভীর মনোযোগে পাহারা দিচ্ছে। তার পোশাক সাধারণ, মুখে ক্লান্তি, কিন্তু চোখে ছিল অদ্ভুত সততা আর আত্মসম্মান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ পথিক সেজে রাখালের কাছে এগিয়ে গেলেন। তিনি মৃদু কণ্ঠে বললেন, হে ছেলে, তোমার এই ভেড়াগুলো একটি আমাকে বিক্রি করে দাও। রাখাল শান্তভাবে উত্তর দিল, হে পথিক, এগুলো আমার নয়, আমি বিক্রি করতে পারি না। খালিফা আবার বললেন, তোমার মালিক তো এখানে নেই, একটি ভেড়া দিলে কেউ জানবে না, আমি তোমাকে ভালো দাম দেব। এই কথায় অনেক মানুষ বিচলিত হয়ে পড়ত, কিন্তু রাখালের মুখে কোনো দ্বিধা দেখা গেল না। রাখাল মাথা নিচু করে বলল, আমার মালিক না দেখলেও আল্লাহ তো দেখছেন। এই কয়েকটি শব্দ যেন রাতের নীরবতা ভেঙে দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। এই এই একটি বাক্য তার হৃদয়ে গভীর আঘাত করল। তিনি ভাবলেন, একজন গরিব রাখাল, কোনো পাহারাদার ছাড়া, কিন্তু আল্লাহর ভয়ে কত দৃঢ়। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ছেলে, তুমি জানো আমি কে? তারপর নিজের পরিচয় দিলেন। রাখাল ভয়ে কাঁপতে লাগল, কিন্তু খলিফা তাকে আশ্বস্ত করলেন। খালিফা বললেন, তুমি আমাকে শিখিয়েছ আল্লাহর ভয় কাকে বলে? তিনি তাকে ধন সম্পদ দিতে চাইলেন, কিন্তু রাখাল বিনয়ের সঙ্গে বলল, আমি আল্লাহর সন্তুষ্টি চাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে রাখালের মালিককে ডেকে পাঠালেন এবং তাকে মুক্ত করে দিলেন। তিনি বললেন, যে আল্লাহকে এমনভাবে ভয় করে সে দাস থাকার যোগ্য নয়। এই ঘটনা পুরো মদিনায় ছড়িয়ে পড়ল। মানুষ বুঝে গেল, মর্যাদা আসে পদ থেকে নয়, আসে আল্লাহর ভয় থেকে। আজও এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে একাকিত্বে আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতে সম্মান দেয়। সেই রাতেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি নিজের হৃদয়কে প্রশ্ন করলেন, আমি খলিফা, আমার হাতে ক্ষমতা আছে, কিন্তু আল্লাহর ভয় কি আমার অন্তরে এই রাখালের মতো শক্ত? এই প্রশ্ন তাকে কাঁদিয়ে দিল। পরদিন ফজরের নামাজের পর তিনি দরবারে সাহাবীদের সামনে সেই ঘটনার কথা বললেন। তিনি বললেন, একজন গরিব রাখাল আমাকে ঈমানের আসল অর্থ শিখিয়েছে। দরবার নিঃশব্দ হয়ে গেল। সাহাবীরা অবাক হয়ে একে অপরের দিকে তাকালেন। তারা বুঝতে পারলেন, আল্লাহ যাকে চান তাকেই শিক্ষা দেওয়ার মাধ্যমে বানান, সে দাস হোক বা শাসক। খবর দ্রুত পুরো মদিনায় ছড়িয়ে পড়ল। মানুষ বলাবলি করতে লাগলো, এক রাখালের কথায় খলিফার চোখে পানি। এই ঘটনা মানুষের অন্তর নরম করে দিল। মুক্ত হওয়ার পর রাখাল নতুন জীবনে পা রাখল, কিন্তু তার বিনয়, সততা, আল্লাহভীতি একটুও বদলায় না। সে আগের মতোই সাধারণ জীবন বেছে নিল। রাখালকে অনেকেই সম্মান দিতে চাইত, কিন্তু সে লোকচক্ষুর আড়ালে ইবাদত করতে ভালোবাসত। তার কাছে খ্যাতির চেয়ে তাওয়াক্কাই ছিল বড়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায়ই দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে এই রাখালের মতো অন্তর দাও। তিনি নিজের ক্ষমতাকেও ভয় করতে শুরু করলেন। এই ঘটনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনে গভীর প্রভাব ফেলল। তিনি আরও কঠোর হলেন অন্যায়ের বিরুদ্ধে, আরও নরম হয়ে গেলেন গরিবদের প্রতি। বর্ণনাকারীরা এই ঘটনাটি প্রজন্মের পর প্রজন্ম ধরে সংরক্ষণ করেছেন, কারণ এটি শুধু একটি গল্প নয়, এটি তাওয়াক্কার জীবন্ত উদাহরণ। আজ শত বছর পরেও এই কাহিনী আমাদের প্রশ্ন করে, আমরা কি একাকিত্বে আল্লাহকে ভয় করি? যদি করি, তাহলে আমরাও সেই রাখালের মতো আল্লাহর কাছে সম্মানিত হব।